We choose to go to the moon in this decade and do the other things, not because they are easy, but because they are hard.
কুড়ি জুলাই উনিশশো উনসত্তর, এটা ছিল সেই ঐতিহাসিক দিনটি যখন মানুষের প্রথম পায়ের ছাপ চাঁদের গায়ে পড়ে। আমেরিকার অ্যাস্ট্রোনট নীল আর্মস্ট্রং নাসার দ্বারা বানানো স্পেসক্রাফট অ্যাপোলো ইলেভেনের মাধ্যমে চাঁদে পা রেখেছেন এরকম প্রথম মানুষ ছিলেন। অ্যাপোলো ইলেভেন মিশনটি শেষ হওয়ার পর মানুষকে চাঁদে পাঠানোর জন্য আরও কয়েকবার চেষ্টা করা হয়েছিল। সেগুলি ছিল Apollo twelve, Apollo fourteen, Apollo fifteen, sixteen এবং সেভেন্টিন। নাসার দ্বারা পাঠানো এই সকল মিশনগুলি সাকসেসফুল ছিল। চোদ্দোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর এই দিনটি ছিল নাসার দ্বারা করা শেষ ম্যান মিশন, যেটা অ্যাপোলো সেভেন্টিনের মাধ্যমে করা হয়েছিল। ইউজিনি অ্যান্ড্রি সেরেনান চাঁদে পা রেখেছে এখনও অবধি এরকম শেষ মানুষ। পৃথিবী থেকে আর কোনো space এজেন্সি চাঁদে মানুষ পাঠায়নি তারপর থেকে। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত, মানে তিন বছরে বারো জন অ্যাস্ট্রোনটকে চাঁদে পাঠানো হয়েছিল এবং তারপর থেকে আজ পর্যন্ত আর কোনো অ্যাস্ট্রোনটকে চাঁদে পাঠানো হয়নি। তবে এমনটা কেন? তাহলে চাঁদে কি আর তেমন কিছু বেঁচে ছিল না যার জন্য মানুষ যাওয়া বন্ধ করে দিয়েছিল? নাকি নাসা অ্যাপোলো মিশনগুলির দ্বারা চাঁদে এমন কিছুই দেখেছিল যার জন্য মনুষ্যজাতি চাঁদে যাওয়ার আর কোনো সাহস পায়নি? কি এমন কারণ ছিল যার জন্য মানুষেরা আর দ্বিতীয়বার চাঁদে যাওয়ার সাহস জোগাতে পারেনি? আর এই সমস্ত প্রশ্নেরই উত্তর জানব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যখন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে আজ অবধি মানুষ পাঁচবার চাঁদে গেছে এবং ফিরে এসছে, কিন্তু উনিশশো বাহাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত চাঁদে আর কেউ যায়নি। ষোলোই জুলাই উনিশশো উনসত্তর সালে প্রথমবারের জন্য অ্যাপোলো ইলেভেনকে লঞ্চ করা হয়, যেটাতে ছিল তিনজন অ্যাস্ট্রোনট, নীল আর্মস্ট্রং, বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স। এই মিশনটির ওপরে সারা দুনিয়া নজর গেঁথে বসেছিল। এই মিশনটি দ্বারা মানুষ প্রথমবারের জন্য চাঁদে পা রাখতে চলেছিল। যখন অ্যাপোলো ইলেভেন পৃথিবীর গ্র্যাভিটিকে ক্রস করে সুদূর মহাকাশে চলে যায়, তখন নাসার অ্যাস্ট্রোনটেরা চব্বিশ ঘন্টার জন্য অ্যাপোলো ইলেভেনের সাথে যোগাযোগ রেখেছিল এবং নাসার কন্ট্রোল সেন্টার ও অ্যাস্ট্রোনটের মধ্যে কথোপকথনগুলি রেকর্ড করে রাখা হচ্ছিল এবং রেডিও টিভিতে লাইভ সম্প্রচার করা হচ্ছিল। কিন্তু আপনাকে জানিয়ে রাখব, মাঝে এমন একটা সময় এসেছিল যখন নাসার কন্ট্রোল সেন্টার থেকে কয়েক মিনিটের সাউন্ড সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন যে কোনো ইনফরমেশানকে ভালো করে ভেরিফাই করার পরে রেডিও এবং টিভিতে সম্প্রচার করা হচ্ছিল।
কিন্তু সেই দুই থেকে তিন মিনিট এমন কি কথোপকথন হয়েছিল যেটা সাধারণ মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলা হয়েছিল চিরকালের জন্য। অবশ্য আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় হ্যাকার মিলে একবার নাসার সিকিউরিটি সিস্টেমকে ব্রেক করে তার ভেতরের অনেক কিছু ইনফরমেশান বার করেছিল। তার মধ্যে দু মিনিটের একটি অডিও ক্লিপও পাওয়া গিয়েছিল। চলুন সেই অডিও ক্লিপটি একটু শুনে নিই।
No, this is not an optical illusion. No one's gonna believe this. With me. With me. I say that there were other spaceships. They're lined up in the other side of the crater. There, there they are, and they're watching us.
এই অডিও ক্লিপে নীল আর্মস্ট্রং চাঁদ থেকে এটা বলার চেষ্টা করছে যে তাদের স্পেসশিপ থেকে কিছুটা দূরে আরও একটি alien স্পেসশিপ দাঁড়িয়ে রয়েছে, যেখান থেকে তারা সোজা আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। alien বিশ্বাসী মানুষেরা বলেন যে alien সিভিলাইজেশন চাঁদে থাকার অনেক প্রমাণ পাওয়া গিয়েছে এবং চাঁদের যে সমস্ত ছবিগুলি মানুষের জন্য রিলিজ করা হয়েছে সেগুলি ভালো করে এডিটিং করার পরে সাধারণ মানুষের জন্য অ্যাভেলেবেল করা হয়। যেমন আপনি এই ছবিটিতে নীল আর্মস্ট্রংকে আমেরিকার ফ্ল্যাগের পেছনে স্যালুট করতে দেখতে পাচ্ছেন। কিন্তু যদি আমরা এই ছবিটির এক্সপোজার বাড়িয়ে দেখি তাহলে উপরের দিকে একটি রহস্যময় অবজেক্ট দেখা যায়। অবশ্য নীল আর্মস্ট্রংয়ের বায়োগ্রাফি থেকে এটা জানা গেছে যে তার প্রতিদিন ডায়েরি লেখার অভ্যেস ছিল এবং অনেক alien থিওরিস্ট এটা বলেছেন যে তিনি তার ডায়েরিতে alien থাকার প্রমাণের কথা বলেছেন। নাসা সর্বশেষ উনিশশো বাহাত্তর সালে চাঁদে গিয়েছিল, আর সেটি ছিল শেষ বছর যখন কোনো মানুষ চাঁদে পা রেখেছিল। আমাদের পৃথিবীর বিভিন্ন space এজেন্সিগুলো এরপরেও চাঁদে যাওয়ার জন্য অনেকগুলি মিশন তৈরি করেছিল। এগুলির মধ্যে তিনটি ছিল অ্যাপোলো এইটিন, অ্যাপোলো নাইনটিন এবং apollo 20। কিন্তু পরে জানা যায় নাসার কম বাজেটের জন্য এই মিশনগুলি সাকসেসফুল করা সম্ভব হয়নি। তাহলে কি সত্যি সেই সময় নাসার কাছে কোনো রকম বাজেট ছিল না, নাকি নাসা সারা পৃথিবীর কাছে এমন কিছু লুকাচ্ছিল যার জন্য সারা বিশ্বে আতঙ্ক ছড়িয়ে যেতে পারে? আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে একজন ইউটিউব ব্যবহারকারী তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিল, যেখানে apollo 20 মিশনের সিক্রেট ফুটেজগুলি দেখানো হয়েছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়ে যায়। এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছিল সোভিয়েত ইউনিয়নের সাথে উনিশশো ছিয়াত্তর সালে একটি মিশন লঞ্চ করা হয়েছিল। এখানে দেখানো হয়েছিল চাঁদে আবার অ্যাস্ট্রোনটদের পাঠানো হয়েছে। এই স্পেসশিপের কেবিন থেকে বাইরে চাঁদের ফুটেজটি আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু এই ভিডিওটিতে এমনই কিছু অদ্ভুত জিনিস দেখতে পাওয়া যায় যার জন্য সকলে চমকে গিয়েছিল। এখানে দেখতে পাওয়া যায় একটি ফিমেল ডেড বডি। সেই সময় এই মৃতদেহটিকে মোনালিসা ওয়ান নাম দেওয়া হয়েছিল। যখন নাসা এই ভিডিওটির ব্যাপারে জানতে পারে তখন নাসা এই ভিডিওটিকে apollo 20 hoax নাম দিয়ে দেয়। মানে এই মিশনের সমস্ত ডিটেলগুলি হলো ফেক বা মিথ্যে। পনেরোই জুলাই দু হাজার সাত apollo 20 মিশনের ক্যাপ্টেন উইলিয়াম রেডলেজ একটি ইন্টারভিউ দিয়েছিলেন, আর এটা টিভির জন্য একটি ডকুমেন্টারিও বানানো হয়েছে।
যার নাম দেওয়া হয়েছিল Alien on the Moon the Truth Exposed, যেটাতে বলা হয়েছিল অ্যাপোলো টোয়েন্টিকে ডেলপোর্ট নামের একটি ক্রিয়েটারের মধ্যে নামানো হয়েছিল এবং তার কিছু দূরে অ্যাস্ট্রোনটেরা একটি ভাঙা স্পেসশিপ দেখতে পেয়েছিল। আর এটিকে দেখে বোঝা যাচ্ছিল এই স্পেসশিপটি এখানে অনেকদিন ধরে পড়ে রয়েছে। যখন অ্যাস্ট্রোনটেরা এই স্পেসশিপের ভেতরে গিয়েছিল তখন তারা ভেতরে দেখতে পায় দুটো alien ডেড বডি, যা ছিল একটি মেল এবং অপরটি ফিমেল। এর মধ্যে ফিমেল বডিটিকে এই পৃথিবীতে নামিয়ে আনা হয়েছিল। পৃথিবীতে আনার পরে সেটিকে একটি সিক্রেট লোকেশনে নিয়ে যাওয়া হয়, আর সেই জায়গাটি ছিল এরিয়া ফিফটি ওয়ান। অবশ্য উইকিপিডিয়াতে নাসা এই স্টোরিটিকে একটি মিথ্যা ঘটনা বলে চাপা দিয়েছে, কিন্তু অনেক alien বিশেষজ্ঞরাই এই গল্পটিকে সমর্থন করে এসছে। তাহলে আপনার কি মনে হয়, এই apollo 20 মিশনটা কি ফেক ছিল, নাকি এটা আসলেই হয়েছিল যা এতদিন আমাদের কাছে লুকিয়ে রাখা হয়েছিল? আর যদি বলেন না, তাহলে apollo 20 মিশনটিকে যে মানুষেরা লিক করেছিল তারা কোথায় গেল? আসলেই কি চাঁদের ডার্ক সাইডে কোনো কিছু লুকিয়ে রয়েছে? আপনার মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, আর যদি আপনি alien এবং mahakash সম্পর্কে ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।